আসসালামু আলাইকুম, welcome back to my channel Farzana's recipe. Friends, আমি আজকে আপনাদের করে দেখাবো পারফেক্ট বাবুর্চি স্টাইলের বিয়ে বাড়ির Chiken rost. আর আমি গ্যারান্টি করে বলতে পারি, আপনারা যদি হুবহু আমার রেসিপিটা ফলো করে এই চিকেন রোস্টটা বাসায় তৈরি করেন, তাহলে কিন্তু বাবুর্চির হাতের বিয়ে বাড়ির সেই চিকেন রোস্টের স্বাদটা আর মিস করতে হবে না। তো ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই কী করে ঝটপট ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলছি বিয়ে বাড়ির Chiken rost. প্রথমে এখানে আমি চিকেন রোস্টের জন্য আটশো গ্রাম করে এক কেজি ছয়শো গ্রামের দুইটা মুরগি নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, খেয়াল করুন, মুরগিগুলো কিন্তু আমি শুধুমাত্র চার টুকরো করে কেটে নিয়েছি। টোটাল এখানে আমি আট পিস মুরগি নিয়েছি। এখন এই মুরগির পিসগুলো আমি রান্না করার আগে এক ঘন্টার জন্য ম্যারিনেশন করে নেব। এর জন্য একটা বড় মিক্সিং বলে আমি দিয়ে দেব সবগুলো মুরগির টুকরো। সেই সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ লবণ। এখন লবণ দিয়ে মুরগির টুকরোগুলো খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে লবণ মাখানো এই মুরগিগুলো আমি একটা সাইডে রেখে দেব এক ঘন্টার জন্য। সেই সাথে চিকেন রোস্টের যে স্পেশাল বাবুর্চির মশলা, সেই মশলাটা তৈরি করে নেব। জন্য এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি এক চা চামচ পরিমাণ, দারচিনি নিয়েছি দেড় ইঞ্চির দুই টুকরো, জয়ত্রী নিয়েছি দেড়টা, আর লাগবে একটা কালো এলাচ এবং অর্ধেকটা জয়ফল, সেই সাথে দশটা সবুজ এলাচ। এখন এই সবগুলো মশলাই আমি চুলার লো মিডিয়াম হিটে হালকা একটু ভেজে নেব। যখন দেখবেন মশলা থেকে অ্যারোমা বেরোতে শুরু করেছে, তখন আমরা এই মশলাগুলো একটা ব্লেন্ডারে নিয়ে নেব। এরপর খুব ভালোভাবে মশলাগুলো আমি ব্লেন্ড করে নেব। দেখুন, সম্পূর্ণ মশলাটাই আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটা চালনি দিয়ে সম্পূর্ণ মশলাটাই চেলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পারফেক্ট বাবুর্চি স্টাইলের রোস্টের মশলা। এখন এই মশলাটা দিয়েই আমরা চিকেন রোস্টটা তৈরি করব। তবে তার আগে মশলাটা আমি একটা সাইডে রেখে দেব এবং বাবুর্চি স্টাইলের রোস্টের যে ঘন গ্রেভি, সেই গ্রেভির জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। আর ফ্রেন্ডস, এই টক দইটা কিন্তু আমার নিজের ঘরে তৈরি করা। টক দইটা কিভাবে আমি তৈরি করেছি সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেই সাথে অ্যাড করে দেব পাঁচ টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। ফ্রেন্ডস, অবশ্যই চেষ্টা করবেন রোস্টটা রান্না করার জন্য চীনা বাদাম বা কাঠবাদামটা ব্যবহার না করে কাজু বাদামটাই ব্যবহার করতে।
এরপরে এই পেস্টের মধ্যে আমি অ্যাড করে দেব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখন এই রোস্টের গ্রেভির পেস্টটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে রোস্টের প্রিপারেশনে চলে যাব। এর জন্য আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, সেই সাথে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। আর ফ্রেন্ডস, এই ঘিটা কিন্তু আমার নিজের ঘরে তৈরি করা। এই ঘির লিঙ্কটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন তেল আর ঘিটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব দেড় কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ। আর ফ্রেন্ডস, একটু খেয়াল করলেই দেখবেন আমি যেহেতু এই পেঁয়াজটা দিয়ে বেরেস্তা করব, তাই পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি, এতে বেরেস্তাটা ভালো হয়। এখন চুলার লো মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে সব দিক থেকেই পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে বেরেস্তা করে নেব। দেখুন, পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু পারফেক্টলি তৈরি। এখন এই বেরেস্তাগুলো একটা সাইডে রেখে দেব। সেই সাথে যেই তেলে আমরা পেঁয়াজের বেরেস্তাটা করেছি সেই তেলেই আমি আগে থেকে যে চিকেনটা লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনটাকে ভেজে নেব। এতে চিকেনের মধ্যে ঘির ফ্লেভারটা খুব ভালোভাবেই ঢুকে যাবে। এখন চিকেনগুলো আমি উল্টে পাল্টে জাস্ট হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু চিকেনগুলো চুলার মিডিয়াম হিটে ভাজবেন, না হয় চিকেন থেকে কিন্তু পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এরপর যখন দেখবেন চিকেনটা হালকা ব্রাউন হয়ে গেছে তখন এই চিকেনগুলো আমি তেল থেকে তুলে নেব এবং সেমভাবে বাকি চিকেনের পিসগুলো আমি ভেজে নেব। দেখুন, সবগুলো চিকেনের পিসই আমার ভাজা হয়ে গেছে। এখন আমরা এই চিকেনের পিসগুলো একটা সাইডে রেখে দেব, সেই সাথে রোস্টের মূল প্রিপারেশনে চলে যাব। এখন যেই তেলের মধ্যে আমি চিকেনটা ভেজেছিলাম সেই তেলের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কিছু আস্ত মশলা। এখানে আমি দারচিনি নিয়েছি এক ইঞ্চি দুই স্টিক, তারামরি নিয়েছি একটা, এলাচ নিয়েছি চারটা, তেজপাতা নিয়েছি দুইটা। এখন এই আস্ত মশলাটা পেঁয়াজের সাথে এক মিনিট আমি ভেজে নেব। যখন দেখবেন মশলার ফ্লেভারটা বেরোতে শুরু করেছে এবং পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে পেঁয়াজটা নরম হয়ে গেছে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, সেই সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ পোস্তদানা বাটা। এখন এই সবগুলো বাটা মশলাই আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এরপরে এতে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে আমি ধনিয়া গুঁড়ো নিয়েছি এক চা চামচ, জিরার গুঁড়ো নিয়েছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। সেই সাথে আর লাগবে আমার আগে থেকে তৈরি করে রাখা বাবুর্চি স্টাইলের রোস্টের মশলা এক চা চামচ পরিমাণ। আর ফ্রেন্ডস, বাকি যে মশলাটা রয়ে যাবে সেই মশলাটা আপনারা চাইলে একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন সর্বোচ্চ দুই মাস পর্যন্ত। এখন এই সবগুলো গুঁড়ো মশলাও আমি বাটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সব শেষে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে রোস্টের গ্রেভিটা ঘন করার জন্য যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এখন এই সবগুলো মশলাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নর্মাল পানি। দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলো মশলা আর পানিটাও একসাথে মিশিয়ে নেব। এরপর প্যানে ঢাকনা দিয়ে দেব ঘড়ি ধরে পাঁচ মিনিটের জন্য চুলার লো মিডিয়াম হিটে, যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন মশলার ওপরে কিন্তু তেল উঠে এসেছে, মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে যে চিকেনের পিসগুলো আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনের পিস। এরপর আট থেকে দশ মিনিট চিকেনের পিসগুলো আমি মশলার মধ্যে কষিয়ে নেব। যখন দেখবেন মশলার ওপরে তেল উঠে এসেছে তখনই বুঝতে হবে চিকেনগুলো মশলার মধ্যে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই কষানো চিকেনের মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, সেই সাথে আটটা আস্ত কাঁচামরিচ। তবে ফ্রেন্ডস, কাঁচামরিচটা আমি একটা নাইফ দিয়ে ঠিক এভাবে কেটে দিয়েছি, এতে রোস্টের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা খুব স্ট্রংভাবে বোঝা যাবে। এখন আবারও আমি চিকেনের সাথে লবণ আর কাঁচামরিচটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আর ফ্রেন্ডস, আমরা কিন্তু এই রোস্টটা তৈরি করার জন্য কোনো রকম পানি ব্যবহার করব না, সম্পূর্ণ রোস্টটাই আমি এই দুধের উপরেই রান্না করে নেব। এখন চিকেনের টুকরোগুলো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে চুলার লো মিডিয়াম হিটে প্যানে ঢাকনা দিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তবে ফ্রেন্ডস, অবশ্যই মাঝখানে দুই থেকে তিনবার ঢাকনা সরিয়ে চিকেনটাকে কিন্তু নেড়ে চেড়ে দেবেন। আর চুলার হিটটা অবশ্যই কিন্তু লো মিডিয়ামে রাখবেন, কারণ রোস্টের গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন। তাই চুলা লো মিডিয়াম হিটে দমে রেখেই কিন্তু চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন দশ থেকে পনেরো মিনিট পর চিকেনের গ্রেভিটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গেছে, সেই সাথে চিকেনটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মানে হলো রোস্টটা কিন্তু প্রায় তৈরি। ফ্রেন্ডস, আমি এর গ্রেভির ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। রোস্টের গ্রেভিটা ঠিক যখন এরকম লিকুইড থাকবে সে অবস্থায় কিন্তু রোস্টটা চুলা থেকে নামাতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এখন এই রোস্টের মধ্যে আগে থেকে যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর বাকি অর্ধেকটা রেখে দেব ডেকোরেশনের জন্য। সেই সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ বা স্বাদ অনুসারে চিনি, আর দিয়ে দেব হাফ চা চামচ গোলাপ জল এবং হাফ চা চামচ কেওড়ার জল। সব শেষে এতে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পারফেক্ট বাবুর্চি স্টাইলের বিয়েবাড়ির স্বাদের Chiken rost. এখন এই রোস্টের প্যানটা আমি চুলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার পর বিয়েবাড়ির রোস্টের পারফেক্ট থিকনেসটা আপনাদের দেখিয়ে দেব। দেখুন, তৈরি হয়ে গেল বিয়ে বাড়ির স্বাদের Chiken rost. এখন এই রোস্টের ওপরে আগে থেকে যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ মজার বাবুর্চি স্টাইলের বিয়ে বাড়ির Chiken rost. তো ফ্রেন্ডস, অবশ্যই কিন্তু এই রোস্ট রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এর স্বাদটা কেমন লেগেছে। সেই সাথে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এরকমই সব নতুন রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।